নতুন বছরে আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের নিবেদনে নূতন বছর, কবি সুকুমার রায়।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরে দাও উড়ায়ে।
কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি। নূতন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন, মনের মতন কি দিবি তুই তারে? আর কি দেব, মুখের হাসি, ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।